আল্লাহ আলিমু বিজাত সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মনের খবর রাখে, সুবহানাল্লাহ বলেন। এক শ্রেণীর মুনাফেক আছে, তারা ওই সময় নবীর শানকে ছোট করার জন্য নবীর কাজগুলোকে নিয়ে তারা ব্যঙ্গ করত। নবীকে তারা এই যে ছাগল গরু, ওই যে মা হালিমার ঘরে যে উনি ছোটবেলা থেকে যে উনি কিছু সময় কাটিয়েছেন, মা হালিমার ওনার দুধমার ঘরে কিছু ছাগল ছিল, ওনার দুধ ভাই সে ছাগলগুলো নিয়ে মাঠে চড়াইতে যেত, উনিও অনেক সময় সাথে যেতেন। এটা মা হালিমাকে সাহায্য করার জন্য ওনার প্রতি এহসান, দয়া করে গেছেন, সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে এই নজরে দেখতে হবে। নবীকে যদি আমরা বলি উনি ছাগল চড়ান ছেলে, তাহলে এটা ইমান থাকবে? ইমান থাকবে না। সিদ্দিক আকবরের জবান থেকে কখনো এরকম কথা বের হয়নি, ফারুক আজমের জবান থেকে কখনো এই কথা বের হয়নি, কোনো বেয়াদবি কথা বের হয়নি ওসমান জিন নুরাইনের জবান থেকে, কোনো সাহাবাই কেরাম মাওলা আলী শেরে খোদার জবান থেকে, এরকম কোনো সাহাবীর জবান থেকে, যারা সাহাবী হয়েছে তাদের জবান থেকে এই ধরনের কোনো কথা বের হওয়াটা দূরের কথা, চিন্তা করেনি, ঠিক কিনা? যারাই চিন্তা করছে বের হয়েছে তারাই মুনাফেক হয়ে গেছে। তাদেরকে আল্লাহ সাহাবীর মর্যাদা দেয়নি, সাহাবী হইতে পারেনি, লিস্টের থেকে তারা বাদ। যদিও তাদের নামাজ ছিল, রোজা ছিল, হজ যাকাত সব ছিল, তারপরও ইমানদারের জায়গা থেকে, বিশ্বাসীদের জায়গা থেকে তারা কি হয়েছে? বাদ হয়ে গেছে। বাদ দিয়েছে কে? নবী দিছে? সাহাবীরা দিছে? কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ আলিমু বিজাত সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মনের খবর রাখে, সুবহানাল্লাহ বলেন। উনি জানেন। এই জন্য সারা দুনিয়ার মানুষকে আপনি ফাঁকি দিলেও আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। এখানে আপনি বুদ্ধি করে আল্লাহকে পাবেন না, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেক মানুষের মনের খবর রাখেন। উনি সমস্ত গায়েবের খবর মালিক, সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা? গায়েবের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। উনি যাকে ইচ্ছা তাকে সেই ক্ষমতা দিতে পারেন, পারেন কিনা? নবী রসুলদেরকে দিয়েছেন এলহাম, এলহাম এটা আউলিয়া কেরামদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ওহিটা আসছে নবীদের উপর, নবী রসুলদের উপরে, আর এলহাম আউলিয়া কেরামদের উপরে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলহামার এলহামের মাধ্যমে আউলিয়া কেরামদের কে বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন পথ দেখান, সুবহানাল্লাহ বলেন।